6 বছরের শ্রমে তারেক রহমানের জন্য ৩০ লাখ টাকার চেয়ার বানালেন কৃষক। হ্যাঁ, বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় প্রায়শই কেন্দ্রবিন্দুতে থাকেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু সাম্প্রতিক সময় তাকে ঘিরে যে খবর আলোচনায় এসেছে, তার কেন্দ্রবিন্দুতে আসলে একজন কৃষক। ময়মনসিংহের ভালুকার সৌদি খেজুর চাষি আব্দুল মোতালেব 6 বছরের শ্রম আর প্রায় ৩০ লাখ টাকা খরচ করে বানিয়েছেন এক রাজকীয় চেয়ার, শুধু তারেক রহমানের জন্য। যদিও এই প্রতিজ্ঞার শুরুটা হয়েছিল এক অস্বস্তি থেকে। সময়টা ২০০৪। ভালুকার হবিবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও গ্রামের সাধারণ কৃষক মোতালেব তখন খেজুর চাষে নবাগত। তার বাগান পরিদর্শনে আসেন তারেক রহমান। অতিথির আগমনে গ্রামে উৎসবের আমেজ, কিন্তু মোতালেবের মনে রয়ে যায় গভীর কষ্ট। নিজের মাটির ঘরে অতিথিকে বসানোর মতো মানানসই চেয়ারও নেই। সেই অস্বস্তি থেকেই জন্ম নেয় এক দৃঢ় প্রতিজ্ঞা, যদি জীবনে সফল হই তবে প্রিয় নেতার জন্য দেশের সবচেয়ে অনন্য চেয়ার তৈরি করব। সৌদি খেজুর চাষে ধীরে ধীরে সাফল্য পান মোতালেব। খেজুর বিক্রি ও চারা উৎপাদনে বছরে ৫০ লাখ টাকারও বেশি আয় শুরু হয়। অভাব ঘোচে, জমি কেনেন, আধুনিক বাড়ি তোলেন, কিন্তু প্রতিজ্ঞাটা ভোলেননি একদিনও। ২০০৮ সালে স্থানীয় কাঠমিস্ত্রি সুজন মিত্রকে সঙ্গে নিয়ে শুরু হয় চেয়ার তৈরির কাজ। বছর ধরে চলা পরিশ্রম, নকশা, কাঠের কারুকাজে তৈরি হয় দুটি বিশেষ চেয়ার, একটি বৃহৎ, আরেকটি অপেক্ষাকৃত ছোট। শুধু চেয়ার নয়, এর সঙ্গে যুক্ত করা হয়েছে কাঠের পাখা, টেবিল ও খাটও। সব মিলিয়ে যেন এক সম্পূর্ণ রাজকীয় আসবাব সেট। আজ ভালুকার পাড়াগাঁওয়ে গেলে সেই চেয়ার শুধু আসবাব নয়, আলোচনার কেন্দ্রবিন্দু। স্থানীয়রা গর্ব করে বলেন, মোতালেব ভাই শুধু খেজুর চাষেই নয়, তার প্রতিশ্রুতির কারণেও অন্যরকম পরিচিতি পেয়েছে। মোতালেব নিজেও বলেন, ২০০৪ সালে তারেক রহমান যখন আমার বাগানে এসেছিলেন, তখন তাকে বসানোর মতো চেয়ার ছিল না। সেই অভিজ্ঞতাই আমাকে এই স্বপ্ন পূরণের পথে হাঁটিয়েছে। এই চেয়ার আমার কাছে কেবল কাঠ আর কারুকাজ নয়, এটা ভালোবাসা, সম্মান আর আবেগের প্রতীক। যদিও এই উদ্যোগ নিয়ে প্রশ্ন উঠেছে অনেক, যেখানে একজন কৃষক ৬ বছরের শ্রম আর কোটি টাকার সমান বিনিয়োগ করেন শুধুমাত্র এক নেতার জন্য, সেখানে প্রশ্ন আসাটাই স্বাভাবিক। এটা কি নিছক ব্যক্তিগত ভালোবাসা নাকি রাজনৈতিক প্রতীকও বটে? তারেক রহমান দীর্ঘদিন ধরে দেশের বাইরে অবস্থান করছেন, প্রায় তার দেশে ফেরার গুঞ্জন শোনা যায়। আর এমন সময় এই চেয়ার যেন হয়ে উঠেছে প্রতীকী আয়োজন, একজন নেতা ও তার অনুসারীর সম্পর্কের নিদর্শন, আবার একই সাথে রাজনীতিতে প্রত্যাশার ইঙ্গিত। ভালুকার মানুষ বিশ্বাস করেন, যদি তারেক রহমান দেশে ফেরেন এবং এই বিশেষ চেয়ারে বসেন, তবে শুধু প্রতিশ্রুতি পূর্ণ হবে না, তাদের এলাকায় আসতে পারে নতুন উন্নয়নের সম্ভাবনা। রাজনীতি যাই হোক, এক কৃষকের ব্যক্তিগত স্বপ্ন পূরণের গল্পটি হয়ে উঠেছে সমগ্র সমাজের আলোচনার বিষয়, কারণ এই চেয়ার প্রমাণ করে অর্থের চেয়ে বড় হলো মানুষের আবেগ ও প্রতিজ্ঞা, যা ৬ বছর পরিশ্রম ও ৩০ লাখ টাকার বিনিয়োগেও হার মানেনি। এই গল্প শুধু একটি চেয়ার বা একজন নেতাকে ঘিরে নয়, এটি আসলে বাংলাদেশের গ্রামীণ জীবনের এক প্রতিচ্ছবি, যেখানে দারিদ্র্য, সংগ্রাম, সাফল্য আর আবেগ মিলেমিশে এক ভিন্ন মাত্রা তৈরি করেছে। আব্দুল মোতালেবের চোখে সেই চেয়ার হয়তো রাজকীয় আসন, কিন্তু সমাজের চোখে এটি হয়ে উঠেছে বিশ্বাস ও প্রতিশ্রুতির এক প্রতীক।